আসাদ নূর এগুলো কি বলে একটু শুনুন তো।
শুরু করছি আল্লাহ নামক সেই ক্যারেক্টারের নামে যার কোনো অস্তিত্ব নেই। যদি তার অস্তিত্ব থেকে থাকে তাহলে সে অত্যন্ত নিষ্ঠুর। তার যদি অস্তিত্ব থাকে তাহলে এরকম নিরপরাধ মানুষ পুড়ে মারা যান? আর যদি পুড়ে মারাই যাবেন তাহলে এই আল্লাহ নামক ক্যারেক্টারের দায়িত্বটা কি?
প্রথমে বুঝতে হবে, অধিকাংশ সময় মানুষ নিজ কৃতকর্মের কারণে বিপদে পড়ে। সেটি আল্লাহ রাব্বুল আলামিন নিজে ইরশাদ করেছেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, লাহা মা কাসাবাত ওয়া আলাইহা মাকতাসাবাত। অনেক সময় নিজ বা অন্যের অসতর্কতা, ভুল অথবা কারো শত্রুতার শিকার হয়ে মানুষ বিপদে পড়ে। জুলুমের শিকার হয়ে জানমাল হারালে বা ক্ষতিগ্রস্ত হলে এর কঠিন পরিণাম জুলুমকারী অবশ্যই ভোগ করবে এবং মাজলুম ব্যক্তি এর উত্তম প্রতিদান আল্লাহ তাআলার কাছে পরকালে অবশ্যই পাবে। দুনিয়াতে আমরা যে কোনো কাজ করার ব্যাপারে স্বাধীন, কেননা এটি পরীক্ষার কেন্দ্র। সকল মানুষ ও জিন পরীক্ষার্থী। পরীক্ষার্থী যা ইচ্ছা তাই উত্তর দিতে পারে, এক্ষেত্রে পরীক্ষক কিছু বলেন না। তবে হ্যাঁ, মানুষ যেমন বিভিন্ন সাবজেক্টের উপর পরীক্ষা দিয়ে থাকে, এক এক পরীক্ষার ধরন এক এক রকম হয়, তেমনি আল্লাহ তাআলা দুনিয়াতে মানুষ ও জিনদেরকে বিভিন্ন ধরনের পরীক্ষা করেন। যেমন নিজের কাজের স্বাধীনতা দিয়ে সে ভালো কাজও করতে পারে, খারাপ কাজও করতে পারে। মাঝে মধ্যে আল্লাহ নিজে তাকে বিপদে ফেলে দেখতে চান, পরীক্ষা করতে চান সে ধৈর্যের পরীক্ষায় উত্তীর্ণ হয় কিনা। যদি এই বিশ্বাস আপনার না থাকে যে আমি হতে নিয়ে সব কিছু আল্লাহ তাআলার দান, তিনি এগুলো যেভাবে দিয়েছেন মনিব ও মালিক হিসাবে তিনি সেগুলো আবার নিয়ে যেতেও পারেন, যেভাবে ইচ্ছা সেগুলো দিয়ে আমাকে পরীক্ষা করতেই পারেন, তাহলে এ সকল কথা আপনার বুঝে আসবে না। দুনিয়ার জীবন ক্ষণিকের, দুনিয়ার সকল অর্জন ও সম্পর্ক মরীচিকাময়। এই বিষয়গুলো তাদেরই বুঝে আসবে যারা মনে করে যে এই দুনিয়া শেষ নয়, বরং পরকাল আছে, এই দুনিয়ায় সব কিছু নয়। তবে যারা মনে করে দুনিয়াই দুনিয়া, এটা ছাড়া আর কিছুই নেই, তাদের এই কথাগুলো বুঝে আসবে না।